এই ফিরছি। সারাদিন পর এই বাড়ি আসছে। আসো, তোমাদের একটা জিনিস দেখাই, আসো। আর একটা আছে, পুরো পাঞ্চ করে আজকে খাওয়া হবে। আসো, আর একটা জিনিস দেখাই। এটা লাইট নিভিয়ে দেখাতে হবে। দেখো কেমন লাগছে। পুরো ঘরে লাগানো হয়েছে চারদিকে।
কেমন লাগছে? ঘরে এসে যখন এত সুন্দর দেখি, মনটা তখন খুশি খুশি হয়ে যায় একদম, ঠিক আছে? এদিকেও লাগানো হয়েছে ঠাকুর ঘরের এদিক দিয়ে। দেখো কালারটা চুজ ভালো করেছি তো, গ্রিন আর রেড, দারুণ, আমার তো দারুণ লেগেছে। এটা এখন কালী পুজো অবধি চলবে। আসো। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? তো ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, একদম কমফর্ট ড্রেসে চলে এসেছি। এই ব্ল্যাকটা অনেকদিন পরা হয়নি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আসার সময় আজকে একটু মাটন নিয়ে এসেছি, ঠিক আছে? আর তো মাটন খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, ক্রেভিং হচ্ছিলো, ঠিক আছে? তা আজকে হঠাৎ করে ইচ্ছা হলো, আমি সবসময় উইস্কি খাই, কিন্তু আজকে ইচ্ছা হলো যে একটু বিয়ার দিয়ে বিয়ার খাই ফার্স্টে, ঠিক আছে? তারপর ইচ্ছা হলো যে বিয়ার দিয়ে একদম উইস্কি পাঞ্চ করে একদম পার্টি একদম ফাটিয়ে দেবো পার্টি করে, তার সাথে আবার মাটন, মানে আজকে মাটন রান্না করতে করতে একদম শুরু করে দেবো বিয়ার খাওয়া, একদম ঠান্ডা চিল্ড বিয়ার খাওয়া শুরু করে দেবো, একদম পার্টি জমে যাবে, ঠিক আছে? কারণ তোমরা দেখতেই পাচ্ছ পরপর কদিন আমার একদম টানা পার্টি চলছে, ঠিক আছে? কারণ আর দুর্গাপূজা পার্টি করি না, এখন একদম জমিয়ে পার্টি করছি। তাই আজকে আমার ইচ্ছা হয়েছিল, কালকে প্ল্যান ছাড়াই পার্টি হয়েছে, আজকে আমার ইচ্ছা হলো যে একটু পার্টি করে শুটেছিলাম, তখনই মনটা চাইছিল একটু বিয়ার খাই, ঠিক আছে? তো সেই হিসাবেই যেমন ভাবা তেমনি কাজ, বিয়ার উইস্কি সব মাটন সব নিয়ে চলে এসেছি। আমার যা যা ইচ্ছা আমি তাই তাই করবো, ঠিক আছে? আর সবচেয়ে সারপ্রাইজ হয়ে যাবে তোমরা একটা জিনিস দেখে, সেটা হচ্ছে এখন কটা বাজে দেখো একবার, রাত্রি 12:05, ঠিক আছে? আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করতে করতে ফ্রেশ হতে হতেই আমি মাটনটা ম্যারিনেট করে রেখেছি। এখন আমি রান্না করব মাটন। হ্যাঁ হ্যাঁ, আমি এখন মাটন রান্না করব, বুঝেছো? তো ওই জন্যই সবসময় তো রান্নাবান্না সেরে নিয়ে তারপর পার্টিতে বসি, কিন্তু আজকে হাতে টাইম নেই, ঠিক আছে? সেই জন্য মাটনও রান্না হবে, আমার খাওয়া দাওয়া পার্টিও কমপ্লিট হবে, তারপর একদম ডিনার করতে বসবো। মানে বুঝতেই পারছো ডিনার আমার কখন হবে, ঠিক আছে? এই হচ্ছে আমার লাইফ, ঠিক আছে? ভাবতে পারছো কতটা ব্যস্ত থাকি।
রান্না আমি স্টার্ট করে দিয়েছি, ঠিক আছে? এই দেখো আলু ভেজে নিয়েছি, আর পেঁপে দিয়ে করব। পেঁপে এখানে কেটে রাখা আছে। এবার এখানে তো পেঁয়াজ টমেটো সব দিয়ে দিয়েছি, আর মাংসটা দিয়ে দিই। বাবা, আমার ইচ্ছেও সত্যি এত রাত্রিরে মটন রান্না করছি। কি করবো বলো, সারাদিন সময় পাই না, বাইরে থাকি, তেমন কিছু খাওয়াও মানে ঘরের খাবার খাওয়া হয় না, বাইরে তো খাবার খাওয়া হয়, ঠিক আছে, বাইরে তো খাবারের অভাব নেই, কিন্তু এই যে বাড়ির একদম নিজের হাতে বানানো মাটন পেঁপে দিয়ে ঝোল ভাতটা আলাদাই ফিলিংস। আমি তো রান্না চাপিয়ে দিয়েছি, রান্না এখানে মোটামুটি হয়ে এসেছে। এই যে মাটন, ঠিক আছে, ফুটছে। আর আমার এদিকে পাটিয়া শুরু হয়ে গেছে। টান। রান্না করতে করতে পার্টি করার মজাটাই আলাদা। আবার কি রান্না করছি না মাটন, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বেশি টাইম নেই। তো বাজারও করেছি আজকে, জানো, এই দেখো ফুলকপি, এই ছোট্ট ফুলকপিটা কত দাম নিতে পারে তোমরা একটুখানি গেস করো, তোমাকে জানিও তো, ঠিক আছে। এই ফুলকপিটা দাম 40 টাকা নিয়েছে, মানে 45 টাকা বলেছিল, তারপর আমি বলে টোলে অনেক কিছু জিনিস সবজি নিয়েছিলাম বলে 40 টাকা করলো। কদিন বাদে মানে শীত পড়ে গেলে এগুলো 5 টাকা 10 টাকা করে বিক্রি হবে। হ্যাঁ, আর বেগুন নিয়ে এসেছি, আর এদিকে করলা, টমেটো, আদা, রসুন যা যা হয় আর কি সেসব পেঁপে নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো। আর এ দেখো জ্যাম, কে কে জ্যাম দিয়ে মদ খাও, দাঁড়াও দইটা বার করা হয়নি।
গান চালিয়ে নাচতে ইচ্ছা হচ্ছে, মানে এত রাত্রিরে, মানে আমার ট্যালেন্ট আছে ভাবো, এত রাত্রিরে খাওয়া দাওয়া করবো, আবার কাল সকাল থেকে উঠে ফ্রেশ হয়ে হ্যাংওভার কাটিয়ে কাজে যাবো, মানে ট্যালেন্ট আছে ভাই আমার। তো তোমাদেরকে বলি, তোমরা ছটফট করে আমার ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও, কারণ দেখো আমার প্রোফাইলে, ঠিক আছে, আমার চ্যানেলে যখন এত হট সেক্সি ভিডিও আপলোড হচ্ছে, তাহলে মেম্বারশিপে কীরকম ভিডিও আপলোড হতে পারে মানে তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ ঠিক তোমাদের মনের মতন একদম একদম মাথা খারাপ করার মতন ভিডিও মেম্বারশিপে ডেলি ডেলি আপলোড করা হচ্ছে। সো একদম মিস করো না, একদম দেরি করো না, ঝটপট মেম্বারশিপটা নিয়ে নাও, ইউটিউবে মেম্বারশিপটা নিয়ে নাও, ওকে? আর দেখে নাও সেই ভিডিওগুলো, আর সাথে নিজেরাও পাগল হয়ে যাও, আর আমাকে পাগলের মতন একদম ভালোবাসা দিয়ে একদম ভরিয়ে দাও, ঠিক আছে? অলরেডি 60K up হয়ে গেছে, আর মাত্র কিছু মানে 40,000-এর মতন লাগবে, তারপর আমার 100K complete হবে, তারপর আমার সিলভার প্লে বাটন আসবে। তাই ছটপট করে বেশি বেশি করে ভালোবাসা দাও, আর আমিও তোমাদের জন্য বেশি বেশি করে সুন্দর সুন্দর কাজ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো সবাইকে চিয়ার্স, ঠিক আছে? হ্যাঁ, খুব তেষ্টা পেয়েছিল, হ্যাঁ মুখটা আবার শান্তি হলো। ওটাকে খুলতে হবে, খুব মজা হচ্ছে আমার, জানি না কেন তোমরা এত এত বেশি বেশি ভালোবাসা দিচ্ছ তাই জন্য, ঠিক আছে? বেশি বেশি করে ভালোবাসা দাও। সো চলো আমি একদম জমিয়ে party করি, জমিয়ে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তোমরা আমার ভিডিওগুলো দেখো, মানে ভিডিওটা দেখো, আর প্রচুর করে ভালোবাসা দাও। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।